আমি মোহাম্মদ টিপু সুলতান, আহ্বায়ক, রায়পুরা সরকারি কলেজ শাখা ছাত্রদল। প্রিয় উপস্থিতি, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলতে চাই, গত বারো তেরো বছর ধরে আমি ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত। আন্দোলন সংগ্রাম, রাজপথ, মিছিলের দলের মিছিল, দলের যেখানে প্রয়োজন হয়েছে আমি সেখানে থেকেছি। বিগত নির্বাচনগুলোতে দলীয় প্রার্থীর পক্ষে মাঠে ঘাটে কিংবা নির্বাচনী কেন্দ্রে সব জায়গায় সমান ভূমিকা পালন করেছি। দলের কঠিন সময়ে গ্রেপ্তার তাড়ায় হুমকি ধমকিতে কখনো পিছু হটিনি। ফেসিবাদ বিরোধী আন্দোলনের সময় পুলিশের তাড়া খেয়ে কত রাত ঘর ছাড়া ঘর ছাড়া থেকেছি তার কোনো হিসাব নেই। আমি রাজনীতি করেছি ত্যাগ দিয়ে, ভালোবেসে, ছাত্র দলের আদর্শকে বিশ্বাস রেখে, কখনো সুযোগের আশায় নয়। কিন্তু আজ যখন কেন্দ্র থেকে রায়পুরা সরকারি কলেজ শাখা ছাত্রদলের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে, তখন গভীর দুঃখের সঙ্গে দেখছি যারা বিগত আন্দোলন সংগ্রামে কোনো ভূমিকা রাখেনি, যারা পাঁচ তারিখের পর সক্রিয় হয়েছে, এমনকি কলেজে কমিটি হবে শুনে যারা নতুন করে ছাত্রত্ব নিয়েছে তাদের দিয়েই কমিটি করা হয়েছে। এতে সংগঠনের স্বচ্ছতা, ন্যায় বিচার এবং ত্যাগের মূল্যবোধ মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। আমরা বিশ্বাস করি দুঃসময়ে কর্মী তৈরি হয়, সুসময়ে চাটুকার তৈরি হয়। যারা দুঃসময়ে রাজপথে ছিল না তারা আজ নেতৃত্বের সুযোগ নিচ্ছে। এটা ছাত্রদলের প্রকৃত কর্মীদের জন্য চরম অপমানজনক। আমি নিজেও এই অন্যায়ের শিকার হয়েছি, আমার প্রাপ্য থেকে বঞ্চিত হয়েছি। কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় বিচারকারী, তিনি অবশ্যই ন্যায়ের বিচার করবেন ইনশাআল্লাহ। আমি ছাত্রদল করি ত্যাগের গৌরব নিয়ে, আন্দোলনের প্রতি শ্রদ্ধা রেখে। যারা দলে এসেছে শুধু সুযোগ নিতে, তারা কখনোই ছাত্রদলের প্রকৃত প্রতিনিধি হতে পারে না। আপনাদের জানাতে চাই, রায়পুরা সরকারি কলেজ শাখা ছাত্রদল এখন আগের চেয়ে আরও ঐক্যবদ্ধ, সচেতন ও দৃঢ় সংকল্প। কলেজের সাধারণ শিক্ষার্থী, ত্যাগী ছাত্রদল কর্মীরা এই অন্যায্য কমিটির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে অবস্থান নিয়েছে এবং প্রতিহত করার ঘোষণা দিয়েছে।
আমি মোহাম্মদ সাজ্জাদ ভুইয়া, রায়পুরা সরকারি কলেজে অনার্স দ্বিতীয় বর্ষর ছাত্র। বিগত কয়েকদিন আগে কক্সবাজার ট্যুরে গিয়েছি। কক্সবাজার ট্যুর থেকে আসার পথে আমরা দেখেছি একটি অবৈধ পকেট কমিটি তথাকথিত একটি কমিটি ঘোষণা হয়েছে কেন্দ্র থেকে। সেই দিন একই দিনে নরসিংদী জেলার অধীনস্থ বাইশটি কলেজ কমিটি হয়েছে। দুঃখের বিষয়, বাইশটির মধ্যে একুশটি কমিটিতে নরসিংদী জেলা ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় দুই নেতার সিগনেচার আছে, কিন্তু আমাদের এই রায়পুরা সরকারি কলেজের কলেজের কমিটিতে আমাদের দুই ভাই দুই নেতার কোনো সিগনেচার নাই, তারা কেন্দ্র থেকে কমিটি এনেছে কেন্দ্রীয় নেতাদের মাধ্যমে। যাদেরকে কমিটি দিয়েছে তারা পাঁচ তারিখের আগে সক্রিয় কোনো ভূমিকা তারা জুলাই আন্দোলন কিংবা ফেসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা ছিল না। দশই ডিসেম্বর, আঠাশে অক্টোবর দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন এবং সর্বশেষ এই ডামি শেখ হাসিনার ঘোষিত ডামি নির্বাচনের হরতাল অবরোধ, লিফলেট বিতরণ কিংবা বিগত জুলাই আগস্টে তাদের কোনো ভূমিকা কেউ দেখাতে পারবে না।
এখন আপনাদের চাওয়াটা?
এখন আমাদের চাওয়া হচ্ছে এই অবৈধ এই পকেট কমিটি অনতিবিলম্বে এটা প্রত্যাহার করতে হবে, বাতিল করতে হবে। না হলে আমরা আজকে আমরা আমাদের প্রাথমিকভাবে আমি পদত্যাগ করেছি, আমি ঘোষণা দিচ্ছি, পদত্যাগের ঘোষণা দিচ্ছি। এখন আমি এই তথাকথিত কমিটির আমাকে সিনিয়র সহ সভাপতি, তথাকথিত কমিটি, নতুন আমরা এই কমিটি মানি না, আমাদের কাছে এটা তথাকথিত অবৈধ কমিটি।
কোন পদ থেকে পদত্যাগ করছো তুমি? নতুন কমিটি থেকে?
এই কমিটি থেকে আমি আমার সিনিয়র সহসভাপতি পদ দেওয়া হয়েছে। আমি আমার এই পদ থেকে স্বেচ্ছায় স্বজ্ঞানে আমি এই তথাকথিত কমিটি থেকে আমি স্বেচ্ছায় পদত্যাগ করিলাম।
আরেকটা বিষয় আমি জানতে চাই, এটা হচ্ছে যে।
অনার্স প্রথম বর্ষের ছাত্র। তো বিগত দিনে যে আন্দোলন হয়, জুলাই আন্দোলন, ওই আন্দোলনে আমাকে পুলিশ ধরে নিয়ে যায় এবং আমার নামে একটি মামলা করা হয়। তারপরে আমি জেলও খাটি আর কি। এই মামলাটি করা হয় দুই হাজার তেইশ সালে। তো যে কমিটি দেওয়া হয় রায়পুরাতে, এই কমিটিতে আমি সহ আমার সহযোদ্ধারা পদপ্রার্থী ছিল, যাদেরকে এই ইয়ে করা হয় আর কি, বঞ্চিত করা হয়। তো আমরা এই যে কমিটি দিছে, এই কমিটির বিরুদ্ধে আমরা সবাই এখন একমত এবং এই কমিটি বিলুপ্ত চাই আর কি।
পুরা সরকারি কলেজ শাখার ছাত্র দলের যে কমিটি হয়েছে, এই কমিটি রাতে যে কমিটি বলা হয়, আমরা এই কমিটি এই কমিটিকে অবঞ্চিত ঘোষণা করলাম এবং এই কমিটি রায়পুরা সরকারি কলেজে কোনো মতেই কমিটিকে আমরা ঢুকতে দিব না।
পুরো রায়পুরা থেকে সবার সমন্বয়ে, প্রত্যেকটা এলাকার সমন্বয়ে একটি সুন্দর, যতজন নিয়ে দশ জন, বারো জন, পনেরো জন সবাইকে নিয়ে একটি সুন্দর একটি কমিটি গঠন করে রায়পুরা কলেজটাকে সুশৃঙ্খল এবং সুন্দর রাখা। কিন্তু আমি মনে করতেছি যে উনি এটা করতে ব্যর্থ হয়েছে, এ বলে আমি আমার বক্তব্য।
আমার নাম জুনাইদ আহমেদ, আমি ডিগ্রি তৃতীয় বর্ষের ছাত্র। কমিটির মাধ্যমে ঘোষণা করে আমরা যারা বিগত দিন সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভূমিকা পালন করেছি, তাদেরকে বাদ দিয়ে কমিটি ঘোষণা করায় আমরা তৃণমূল ছাত্রদল নেতৃবৃন্দ এই পকেট কমিটি অবাঞ্ছিত ঘোষণা করলাম।
মারুফ আহমেদ, আমি ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্র। আমি এই কলেজে পাশে আমার বাড়ি। কমিটি করেছে। আমরা রায়পুরা সরকারি কলেজ শাখা ছাত্রদলের সকল নেতৃবৃন্দ এই পকেট কমিটি মানি না এবং এই ঘোষিত কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।